প্রিয় ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। তুমি হয়তো ক্লান্ত, বারবার চেষ্টা করেছ, বারবার হেরেছ। মানুষ বলেছে তুমি পারবে না। জীবন কুৎসিত এক বাস্তবতায় তোমাকে মুখোমুখি করেছে, যেখানে ভালো থাকা মানে অভিনয়, আর বেঁচে থাকা মানে প্রতিদিন একটু একটু করে নিঃশেষ হয়ে যাওয়া। রাতের বুকে একা বসে কাঁদো, কেউ দেখে না। কারো কাছে বোঝা হয়ে গেছো বলে তুমি নিজেই নিজেকে মুছে ফেলতে চাও। অথচ জানো, তোমার চোখ থেকে পড়া প্রতিটি অশ্রু আল্লাহ গুনে রাখেন। আল্লাহ বলেন, তোমরা ভয় কোরো না, আমি তোমাদের সাথেই আছি, আমি সব কিছু শুনি এবং দেখি। সূরা তহা আয়াত ছেচল্লিশ। জীবন যখন শুধু ধাক্কা খেতে খেতে থেমে যায়, তুমি হয়তো স্বপ্ন দেখেছিলে একটা সুন্দর জীবনের, সফলতার এবং শান্তির, কিন্তু সে স্বপ্নগুলো ভেঙে গিয়েছে। কখনো বন্ধু বিশ্বাসঘাতকতা করেছে, কখনো পরিবার অবহেলা করেছে, কখনো সমাজ তোমার ব্যর্থতা নিয়ে হাসাহাসি করেছে। তুমি নিজেকে জিজ্ঞাসা করো, আল্লাহ কোথায়? আমি তো নামাজ পড়ি, দোয়া করি, তাহলে কেন আমার জীবনে শুধু কষ্ট? আল্লাহ উত্তর দেন, তুমি ভেবো না যে আমি তোমাকে ভুলে গিয়েছি, আমি শুধু তোমার অন্তরকে পরিশুদ্ধ করছি, কারণ আমি চাই তুমি আমার ঘনিষ্ঠজন হও। এক একজন মানুষের হাসির পেছনে থাকে লুকানো কান্নার পাহাড়। মানুষ দেখে শুধু বাহিরটা, দেখে তুমি কতবার হেরেছ, কিন্তু আল্লাহ দেখেন তুমি কতবার চেষ্টা করেছ, কতবার রাত জেগে প্রার্থনায় চোখ ভিজিয়েছ, কতবার ভেঙে আবার নিজের টুকরোগুলো জোড়া লাগিয়ে উঠে দাঁড়িয়েছ। তুমি যখন বলেছিলে আমি আর পারছি না, আর আল্লাহ বলেন তুমি পারবে, কারণ আমি আছি। তোমাকে সবাই ছেড়ে যেতে পারে, কিন্তু আল্লাহ কখনো না। সবার কাছ থেকে যখন প্রত্যাখ্যান পেয়েছ, যখন ভালোবাসা চেয়েও অপমান পেতে হয়েছে, তখনও কেউ একজন ছিলেন যিনি তোমার নিঃশব্দ কান্না শুনেছেন। তিনি তোমার একাকিত্বে সবচেয়ে কাছাকাছি ছিলেন। আল্লাহ বলেন, আমি তোমার আত্মারও নিকটতর। সূরা কাফ আয়াত ষোলো। তুমি হয়তো কাউকে হারিয়েছ, সম্পর্ক ভেঙে গেছে, কেউ ভালোবেসে চলে গেছে চিরতরে। তখন মনে রেখো, আল্লাহ কাউকে ছাড়েন না যদি তুমি তাকে না ছাড়ো। তুমি যদি সব হারাও, তবু আল্লাহ থাকলে তুমি কিছুই হারাওনি। জীবনে সবচেয়ে ভয়াবহ অনুভূতি হল আমি একা, কেউ নেই আমার পাশে। এই কেউ নেই বলার আগে একবার আকাশের দিকে তাকাও। সেই অসীম নীলের পেছনে আছেন আরশের মালিক, যিনি বলছেন, তোমরা আমাকে ডাকো, আমি তোমাদের ডাকে সাড়া দেব। সূরা গাফির আয়াত ষাট। যখন পৃথিবী তোমার কাছ থেকে মুখ ফিরিয়ে নেয়, আল্লাহ তার দরজা খুলে দেন। যখন তুমি গুটিয়ে যাও, আল্লাহ তোমার মন খুলে দেন। প্রত্যাখ্যান মানেই তুমি অযোগ্য না, বরং তুমি নির্বাচিত। তুমি হয়তো যেখানে চেয়েছিলে সেখানে হয়নি, কিন্তু যে জায়গায় তোমাকে আল্লাহ রেখেছেন সেটাই তোমার উন্নতির জন্য শ্রেষ্ঠ। প্রত্যাখ্যান, অপমান, ব্যর্থতা সবই একটা ডিভাইন ট্রেনিং। আল্লাহ যখন কাউকে আপন করে নিতে চান, তাকে ভেঙে গড়ে বারবার, তাকে দুনিয়ার প্রেম থেকে সরিয়ে আখেরাতের প্রেমে মাতিয়ে দেন। কেন বারবার হেরে যাও? কারণ তুমি জিতবে সবশেষে।
তুমি হয়তো বলছো, আমি চেষ্টা করে করে ক্লান্ত, আর পারছি না। তখন আল্লাহ বলছেন, নিশ্চয়ই কষ্টের পরে আসে স্বস্তি। সূরা ইনশিরাহ আয়াত পাঁচ ছয়। প্রতিটি ব্যর্থতা আসলে একটা সফলতার দরজায় কড়া নাড়া। প্রতিটি দুঃখ আসলে তোমার অন্তরকে নির্মল করার পথ। তুমি যখন শেষবার চেষ্টা করবে, হয়তো সেটাই তোমার নতুন শুরু হবে। তুমি ভেবো না সব শেষ হয়ে গেছে। তুমি ভেবো না তোমার জীবন বৃথা। আল্লাহ তোমার সব কিছু জানেন। তোমার দুঃখ, কান্না, সংগ্রাম, অসহায়ত্ব, ছেড়ে যাওয়া, অশ্রুপাত, সব কিছু। এবং তিনি বলছেন, আল্লাহর রহমত থেকে কখনো নিরাশ হয়েও না। যতবার হেরে যাও না কেন, মনে রেখো আল্লাহর কাছে তুমি এখনও প্রিয়। তুমি শুধু বলো, হে আমার রব, আমি আর পারছি না, তুমি পাশে থেকো। আর তিনি বলেন, চিন্তা করো না, আমি আছি।